আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল শনিবার ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ, এবং এটা উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে পারেন প্র্যাকটিক্যালি মাঠে, কিন্তু অনলাইনে কি হবে? কারণ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে আমরা দেখেছি আওয়ামী লীগ যতটা না মাঠে অ্যাক্টিভ, তার চেয়ে বেশি অ্যাক্টিভ হচ্ছে অনলাইনে। তাদের একটি পেজ আছে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ, এইটাতে তারা বিভিন্ন সভা সমাবেশ, এমনকি শেখ হাসিনা এসে বক্তৃতা বিবৃতি দিচ্ছেন এবং এটাতে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন, বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, কোনোটা সফল হয়েছে, কোনোটা ব্যর্থতা হয়েছে। এখন সরকারের টার্গেট হচ্ছে যে এইটাও বন্ধ করা যায় কিনা। এখন বিটিআরসি তারা জানিয়েছে যে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু পরিপত্র এখনো জারি হয় নাই, এবং এটা জারি হওয়ার পর তারা উদ্যোগ নেবে যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ যেটা আছে ফেসবুকে, সেটা বন্ধ করা যায় কিনা সেটার কার্যক্রম তারা শুরু করবে, এবং এই তথ্য জানিয়েছে বিটিআরসি তারা নিজেরাই। এখন তারা কি করতে পারে? বিটিআরসি তারা নিজেরা কিন্তু এই পেজ বন্ধ করতে পারবে না, এই সক্ষমতা রাখে না তারা। তারা যেটা করতে পারে সেটা হলো মেটা সহ অনলাইনের যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলোকে তারা অনুরোধ জানাতে পারে। এখন এইটা বন্ধ করবে কি করবে না, তাদের কথা শুনবে না প্রত্যাখ্যান করতে পারে করবে, সেটা হচ্ছে ওই অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে তাদের নিজেদের সিদ্ধান্ত। কারণ এরা অনেকটাই এত বেশি স্বাধীনভাবে চলে, যেমন আমরা দেখছি যে ডোনাল্ড ট্রাম্পকে পর্যন্ত ব্যান করে দিয়েছিল এক সময় সোশ্যাল মিডিয়ার একটি পক্ষ। তো এখন বাংলাদেশ সরকারের কথা তারা শুনবে কি শুনবে না, এটা নিয়ে মানে কনফার্ম করে কিছু বলা যায় না। এখন এতদিন আওয়ামী লীগ অনলাইনে সরব ছিল, ফেসবুক, ইউটিউব, এক্স মানে টুইটার, এবং শেখ হাসিনা নিজে বিভিন্ন প্রোগ্রামে অনলাইনে সংযুক্ত হয়ে বক্তৃতা দিয়েছেন, তার লোকদেরকে মোটিভেট করেছেন, বিবৃতি দিয়েছেন, নিন্দা জ্ঞাপন করেছেন, সরকারের সমালোচনা করেছেন, কি করতে হবে না করতে হবে এইসব বলেছেন। এখন কথা হলো, সরকার যদি এই ভেরিফাইড পেজ আওয়ামী লীগের ফেসবুকের যেটা, এটা বন্ধ করতে চায়, ইউটিউবের বিভিন্ন চ্যানেল বন্ধ করতে চায়, তাহলে তারা ওই প্ল্যাটফর্মকে অনুরোধ করবে। অনুরোধ রাখা না রাখা তাদের উপর। কিন্তু কথা হচ্ছে এই যে অবাধ এই তথ্য প্রবাহের যুগ, এই যুগে এইসব ফেসবুক পেজ বন্ধ করে আওয়ামী লীগকে কতটুকু বন্ধ করতে পারবে, কতটুকু বন্ধ করে রাখা সম্ভব?
এখন আওয়ামী লীগের পাঁচ কোটি ভোটার আছে তাদের, মানে এটা কিন্তু খেলা না, এটা বিরাট এক সংগঠন এবং সবার হাতে হাতে এখন স্মার্টফোন আছে। আপনি না হয় পেজ বন্ধ করে দিলেন, এই যে পাঁচ কোটি ভোটার আছে তার, তাদের সবার তো ফেসবুক আছে, তাদের ইউটিউব আছে, তাদের এক্স আছে, এইগুলো তো তারা অ্যাক্টিভিটিস চালাবে। আপনি কয়টা বন্ধ করবেন? আপনি একদিকে বন্ধ করলে তারা আরেকদিকে বেরোবে, একদিকে আটকালে আরেকদিকে পথ বানাবে। তো এটা কি সম্ভব কিনা এরকম একটি দলকে, বিশাল দলকে আটকানো? আসলে এটার জন্য দরকার হলো রাজনৈতিক সমাধান। আমার ধারণা যে সরকার অবশ্যই সেটাতে অনুরোধ করবে এবং এই পেজ বন্ধ হওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি হইতে পারে, নাও হতে পারে। তবে আমার ধারণা যে অনলাইনে আওয়ামী লীগের যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি সরকার চাইলেই বন্ধ করতে পারবে না, এগুলো চলবে, মানে এটা বন্ধ করা সম্ভব নয় এই অবাধ তথ্য হ্যাঁ প্রবাহের যুগে। এবং এটা তারা কোনো না কোনোভাবে সামহাও তাদের দলের লোকেরা, কর্মীরা, সমর্থকরা এগুলো চালিয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।